বিভিন্নভাবে আপনাদেরকে লোভী করা আর আপনাদের যথেষ্ট পরিমাণে লোভ, আবার একটা 200 কোটি টাকার উপরে প্রায় চিটফান্ড কোম্পানি পালিয়েছে পশ্চিমবাংলার কোনো একটা জেলা থেকে, যেটা ধানবাদের আশেপাশে, সেই জেলার থেকে 200 কোটি টাকার স্ক্যাম করে লোভ দেখিয়ে শর্ট টাইমে আপনাদেরকে ফ্রিতে এত পার্সেন্ট রিটার্ন দেব, আপনাদের কষ্টার্জিত লক্ষ লক্ষ টাকা জমা নিয়ে সেই কোম্পানি পালিয়েছে। স্কিমটা ঠিক সেরকম সারদা রোজভ্যালির মতোই ছিল। প্রথমে আপনাকে জয়েন করানোর নাম করে 10,000 20,000 ডিপোজিট করতে বলা এবং তারপরে আপনাকে প্রলুব্ধ করা যে আপনি এজেন্ট হয়ে যান, আপনাকে 10%, 20%, 30% পর্যন্ত কমিশন দিয়ে দেওয়া হবে এবং bank পোস্ট অফিস যে সময়ের মধ্যে ডবল পয়সা দিতে পারছে না তার আগে তারা দিয়ে দেবে। কোন জাদু বলে তার কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, গ্যারান্টি আছে সুসজ্জিত অফিস, গ্যারান্টি আছে সুন্দর একটা গাড়িতে ঘোরা, কিন্তু প্রায় 2, 2.5, 3 বছর পর সেই কোম্পানি 200 কোটি টাকার স্ক্যাম করে আপনাদের সকলের কষ্টার্জিত পয়সা নিয়ে পালিয়েছে, অফিস বন্ধ। এবার লোকাল যে এজেন্টগুলো ছিল, যেমন সারদা রোজভ্যালির ক্ষেত্রে হয়েছিল, তাদেরকে ধরেও আপনারা কিছু করতে পারবেন না, কারণ অ্যাকচুয়ালি তাদের কাছে টাকাটা তো নেই। যেমন কিছুদিন আগে ডিজিটাল চিটফান্ড এসেছিল, এখনও চলছে, ক্রিপ্টোর মতো দেখতে NFT কিছু নাম, আর আপনারা তাতে টাকা জমা করুন, এত ডলার জমা করুন, আর জমানো আপনি যেটা জমা করছেন সেটা অনেকে বলে বাইন্যান্সের সাথে যুক্ত আছে। তো বন্ধুরা, বাইন্যান্সের সাথে যুক্ত থাকা মানেই কোনো কোম্পানি সঠিক হয়ে গেল তা নয়, কারণ আপনার যে পয়সাটা wallet ব্লক করে দিল, কাজ করতে পারছেন না, আপনার wallet অ্যাক্সেস বন্ধ, তাদের সাথে বাইন্যান্সের যে টাই আপ, কারণ আপনার টাকা কিন্তু বাইন্যান্স ফেরত দেবে না। ঠিক সেরকমটা কোনো ব্যাংকে কোনো ব্যাংকের সাথে টাই আপ আছে, কোনো ব্যাংকের লোগো লাগিয়ে রেখেছে, তার মানেই কোনো কোম্পানি ভালো হয়ে গেল এরকমটা নয়। আর যখনই দেখবেন ফ্রিতে, আমি আবার বলছি, আমাদের যেমন রিচার্জ পোর্টালে আমরা কাজ করাই, আমরা কমিশন, লোভের কমিশন দিই না, ফ্রিতে দিতে পারি না, আইডি ফ্রি দিই না। যখনই আপনাকে ফ্রিতে দেবে, অলিক স্বপ্ন দেখাবে, আমরা অলিক স্বপ্ন দেখাই না, আমাদের ইনভেস্ট করতে হয়, রিটেলার ডিস্ট্রিবিউটার মাস্টার হিসাবে আপনাকে আইডি কিনে সঠিক পরিশ্রম করে লিগালভাবে কাজ করতে হয়। এই চিটফান্ড কোম্পানিগুলো, সেটা ডিজিটালি হোক বা ফিজিক্যালি, ওই 200 কোটি টাকার স্ক্যাম, কিছুদিন আগে কালীনারায়ণপুর হয়ে গেল প্রায় 1200 কোটি টাকার স্ক্যাম, শেয়ার মার্কেটের নামে, মিউচুয়াল ফান্ডের নামে। তো আপনাদের সাবধান থাকার কিন্তু বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি, আরও অনেকে চেষ্টা করছে, আপনারা সাবধানে থাকুন, বেশি লোভে পড়বেন না।